অনেক সমস্যা আমাদের,
অভিনয় শিল্পী সংঘের কল্যাণে কাজ করব।
নির্বাচিত হয়ে অনেক টাকা বেতন পান,
আমাদের এই নির্বাচন সুষ্ঠু হবে।
সব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং যারা নির্বাচিত হবেন তাদের উপর গুরুদায়িত্ব, আমাদের স্বার্থ যেন তারা দেখেন। আর যারা নির্বাচিত হবেন না তাদেরও গুরুদায়িত্ব যে এই সংগঠনটাকে বাঁচিয়ে নেওয়া এবং সামনের দিকে নিয়ে যাওয়া। যারা উৎসাহী হয়ে নির্বাচনে অংশ নেবে, আমরা চাইব যে তাদের মধ্যে থেকে নির্বাচিত হোক। অনেক সমস্যা আমাদের, কাজে সেই সমস্যাগুলো তারা দেখবে, এটাই আমাদের প্রত্যাশা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যদিও ভোটের আয়োজন, নির্বাচনের আয়োজন, কিন্তু আমরা এটাকে বলছি উৎসব। কারণ হচ্ছে যে পরিবারের সদস্যরা সবাই এক পরিবারের সঙ্গে এক ছাদের নিচে থেকে যেমন আনন্দ উৎসব করে, এটাও কিন্তু ঠিক একই রকম। আমাদের হয়তো সবার সঙ্গে সবার প্রতিদিন দেখা হয় না, কিন্তু কিছু কিছু ইভেন্টে আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে দেখা হয়। এটি আজকে সেই রকম একটি ইভেন্ট। যারা ভোটার, যারা আমার সহশিল্পী আছে, তাদের কাছে আমি প্রার্থনা করি যে তাদের কল্যাণে যাতে কীভাবে নিজেকে কাজে লাগাতে পারি, সেই ক্ষেত্রে যদি নির্বাচিত হই তাহলে তাদের পক্ষ হয়ে সবাইকে সাথে নিয়ে এই অভিনয় শিল্পী সংঘের কল্যাণে কাজ করব।
যে দুই বছর তিন বছর পর আমরা সবাই, এটা একটা রিইউনিয়ন, হ্যাঁ, পুনর্মিলন, এটা খুবই উৎসবমুখর পরিবেশ হয় এবং আমার ধারণা যে ভবিষ্যতেও এটা উৎসবমুখর পরিবেশেই আমাদের নির্বাচনটা হবে। তবে আমার ধারণা যে এ যাবৎকালে যারা আমাদের সংগঠনের সঙ্গে ছিল তারা তাদের সর্বাত্মক চেষ্টা করেছে। কেন বললাম কথাটা? যেমন আমি একজন অভিনেতা, যিনি এই সংগঠনে নির্বাচিত হবেন তিনিও একজন অভিনেতা। তো আমরা তো আমার অভিনয়ের কাজ বাদ দিয়ে সংগঠন চালাই না, কিন্তু যারা নির্বাচিত হবেন বা হন তারা কিন্তু তাদের অনেক কাজের ক্ষতি করেও তারা সংগঠনের জন্য সময় দেন। তো সেই জন্য অবশ্যই তাদের কিন্তু একটা ধন্যবাদ আমাদের দেওয়া দরকার। আর এটা তো চাকরি না যে তিনি নির্বাচিত হয়ে অনেক টাকা বেতন পান এবং অন্য কাজ বাদ দিয়ে, অভিনয় বাদ দিয়ে, সংসার বাদ দিয়ে শুধু এই সংগঠন করবেন। তবে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই, আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা যে তারা অনেক সময় দেন এই সময়। তবে একটা সংগঠন তো ধীরে ধীরেই সামনের দিকে, একদিনে তো সব সমস্যার সমাধান হয়।
আমাদের সবাই নিজেদের লোক, তো আমরা কাকে রাইখা কাকে ভোট দেবো ওইটা একটু কনফিউশন, এখনও স্টিল কনফিউশনে আছি কিছু কিছু পদ নিয়ে। যেমন আমাদের সাংগঠনিক পদে দুই ভাই দাঁড়াইছে, হিমি হাফেজ ভাই, হ্যাঁ মিঠু ভাই, তো এগুলির একটু কনফিউশনে আছে। বাট আমাদের এটা মেইন জিনিস হচ্ছে আমাদের এখানে কেউ হারবে না, সবাই জিতবে। আর আশা করতেছি আমাদের এই নির্বাচন সুষ্ঠু হবে এবং শান্তিভাবে, শান্তিময়ভাবে নির্বাচন শেষ হবে এবং হার জিত থাকবেই, যে জিতবে সে জিতবে, আবার যে হারবে সে সংগঠনের জন্যই কাজ করবে। আমাদের এখানে কোনো বিভেদ নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।